দু হাজার চব্বিশের নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসক পড়ুয়ার নৃশংস হত্যা ধর্ষণের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ আন্দোলনে সামিল আছেন সিনিয়র ডাক্তারদের সংগঠন Joint Platform of Doctors West Bengal. সেই মঞ্চের একজন বিশিষ্ট সদস্য এবং চিকিৎসক সংগঠনেরও নেতা সিনিয়র সার্জন ডাক্তার মানস গুমটার মুখোমুখি হয়েছি আজকে আমরা। আমি প্রথমেই ডাক্তারবাবুকে জিজ্ঞেস করব যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে, যেটা সাক্ষী আমরা সকলেই হয়েছি, এর প্রতিবাদে যারা সামিল হয়েছেন তার মধ্যে অভয়া মঞ্চ রয়েছে, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসও রয়েছে। এই আন্দোলনকে আপনারা সমর্থন করছেন কেন?
দেখুন, একটা কথা প্রথমেই বলি, যা ঘটে গেল আমার রাজ্যের মন্ত্রী এবং তিনি শিক্ষামন্ত্রী এবং তিনি সমস্ত পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের মন্ত্রী, তার কাছে ছাত্ররা তো যাবেই, তাদের কোনো দাবি থাকলে তারা তো যাবেই। তারা কেউ আকাশের চাঁদ চাইতে যায়নি। তারা ক্যাম্পাসের গণতন্ত্র ফেরানোর জন্য, গণতন্ত্রের জন্য যে ব্যবস্থাপনা পশ্চিমবঙ্গের বুকে ছিল সেই নির্বাচনের দাবি নিয়ে তার কাছে যেতে চেয়েছিল। তিনি শুনতে চাননি। ছাত্রদের তো একটা জেদ থাকে, ফলে তারা শোনাবেই। এখন এর মধ্যে পড়ে মানে এরকম ঘটনা যে ছাত্ররা, আন্দোলনরত ছাত্র, তাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়া এবং এইভাবে ছাত্রদের আহত হওয়া, এরকম ঘটনা আমাদের রাজ্যে সাম্প্রতিক সময়ে ঘটেনি। আপনি একবার খেয়াল করে বুঝতে পারবেন যে কেন আমরা অভয়া মঞ্চর সদস্য হিসাবে বা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস পশ্চিমবঙ্গের সদস্য হিসাবে আমরা এই ছাত্রদের আন্দোলনটাকে সমর্থন করলাম। আন্দোলন মানে আজকে যে মিছিল হচ্ছে এবং যে ঘটনা ঘটেছে তার আমরা নিন্দা করেছি, তীব্র নিন্দা করেছি। আমরা বলেছি এটা একটা নিষ্ঠুর ঘটনা এবং এতে আমাদের শাসকের যে মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তার দম্ভ, তার ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে এবং ছাত্রদের যে অধিকার, সেই অধিকারের দিকে তাদের অধিকারকে কার্যত পদদলিত করা হয়েছে। ফলে আমাদের চুপ করে বসে থাকার কোনো উপায় আমাদের ছিল না। তার কারণ অভয়া মঞ্চ এবং Joint Platform of Doctors Paschimbanga ক্যাম্পাসের যে গণতন্ত্র এবং ছাত্র যে নির্বাচন, মানে নির্বাচিত ছাত্র সংসদ, এটা কিন্তু আমাদেরও দাবি। এবং দেখবেন যখন জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছিল তাদের দাবির মধ্যে ছিল ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং নবান্নের মিটিংয়ে দশ দফা দাবির মধ্যে ছিল এবং নবান্নের মিটিংয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন মার্চ মাসের মধ্যে প্রত্যেকটা ক্যাম্পাসে নির্বাচন হবে।
দশ দফা দাবির মধ্যে এটা একটা দাবি
আশ্চর্যের বিষয়, ধনধান্যে এত প্রচার, বিপুল প্রচার, ঢক্কা নিনাদ, তারা ফ্লেক্স ফেস্টুনের প্রচার করে বিশাল বিপুল যে ধনধান্যের মিটিং, সরকারি মিটিং হলো সমস্ত স্তরে চিকিৎসকদের নিয়ে, আমরা আশা করেছিলাম সেখানে এই সমস্ত বিষয় উঠবে, মানে দুর্নীতির বিষয় উঠবে স্বাস্থ্য দপ্তরের, আমরা আমরা যে থ্রেট কালচার চলছে কলেজে কলেজে সেটা হবে, এবং সর্বোপরি এই কলেজের নির্বাচন নিয়ে, কারণ একদম কথা যিনি দিয়েছিলেন তার তো আর এক মাস সময়, তার প্রস্তুতি কতটা কি হলো সেটা নিয়ে, তো সেটা হলো না।
চিকিৎসকদের নিয়ে। বা তিনি কোনো ঘোষণা করবেন?
ফলে ছাত্রছাত্রীদের এই যে দাবি, নির্বাচনের দাবি, ক্যাম্পাস গণতন্ত্রের দাবি, এটা কিন্তু আমরা সমর্থন করি।
বেশ,
ফলে সেই জায়গা থেকে আমরা আমরা বলেছি।
তাতে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা যেটা দেখেছি, পড়েছি সংবাদ মাধ্যমে, সেটা হলো এসএফআই এর তরফে কিন্তু শিক্ষামন্ত্রীকে যে স্মারকলিপি দেবার সেটা কিন্তু দেওয়া হয়েছিল, তিনি সেটা গ্রহণ করেছিলেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে তিনি বলেছিলেন যে আমি প্রস্তুত, তোমরা আমার সঙ্গে আলোচনা করতে এসো। কিন্তু যেটা আমরা দেখলাম, অন্তত মিডিয়াতে আমরা যা দেখলাম, যা ঘটলো, আপনি কি সেটাকে সমর্থন করেন? শিক্ষামন্ত্রীর গাড়িতে যা যা ঘটেছে বা যা আমরা শুনতে পেয়েছি, ইট নিয়ে আসার কথা বলা হচ্ছে, ভাঙার কথা বলা হচ্ছে, ভাঙতেও দেখলাম আমরা, এই পুরো বিষয়টা কি আপনারা মনে করছেন যথাযথ, ন্যায্য?
দেখুন, সবটা তো মিডিয়ার মাধ্যমে যেটা আসছে সেটার উপরই ভিত্তি করে মানুষের প্রতিবাদ বলুন বা রিয়াকশন বলুন সেটা হচ্ছে। এবং এটাও ঠিক যে কোথাও কোনো সত্যি কথা আন্দোলনের পরিবর্তে কোথাও কোনো নৈরাজ্য যদি পরিবেশ তৈরি হয় সেটা নিশ্চয়ই কেউ সমর্থন করবে না এবং আমাদেরও সমর্থন করার কথা নয়। কিন্তু একটা জিনিস ঠিক, যেটা প্রচার হচ্ছে শাসক দলের পক্ষ থেকে যে আমাদেরকে এইভাবে হেনস্থা করা হয়েছে, আমাদের প্রতি আক্রমণ করা হয়েছে, এই সবটা শাসক দল বলছে, কিন্তু সত্যি ঘটনা যেটা মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সেই ঘটনার মধ্যে কিন্তু তার প্রতিফলন, শাসক যেটা বলছে তার প্রতিফলন নেই। বাইরের অনেক লোকজন নাকি তারা গেছিলেন এবং তারা প্ররোচনা তৈরি করেছে এবং ওখানকার ছাত্ররা কি ঠিক করেছিল সবটা আমরা কিন্তু ওই যা হচ্ছে শাসক একরকমের প্রচার করছে, আর মিডিয়ার প্রচারের মাধ্যমে কিন্তু এটাই এসেছে যে শিক্ষামন্ত্রীর গাড়ি তারা কিন্তু ওই যদি বলেন দাবি জানানোর জন্য যে পন্থা, যে হিউম্যান চেন করে রাখা, সেরকমই তারা করেছিলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে
হ্যাঁ, কিন্তু ভাঙচুরটা আমরা দেখেছি। সুতরাং এটার অনেকের মনে হতেই পারে যে যেটা ঘটনা যেটা ঘটেছে সবটাকেই আপনারা সমর্থন করছেন কিনা। গাড়ি একেবারে ছাত্রদের ওপর দিয়ে চালিয়ে নিয়ে যাওয়া, নিশ্চয়ই তার প্রতিবাদ হবে এবং প্রতিবাদ হচ্ছেও, কিন্তু তার আগের পর্বটা একই রকম ভাবে কি সমর্থনযোগ্য?
আগের পর্ব ওইটাই আমরা বারবার করে বলার চেষ্টা করলাম যে কোনো আন্দোলন যদি কোথাও কেউ করে এবং সেই আন্দোলনে কোথাও যদি নৈরাজ্যের পরিবেশ তৈরি হয় সেটা আমরা সমর্থন করি না। আমরা এটাও একই সঙ্গে কিন্তু বলাও উচিত যে কোন পরিপ্রেক্ষিত বা কি ছিল তার আগে, কি প্ররোচনা ছিল, কেন এমন ঘটলো। প্রশাসন, আপনি যদি আমাকে মিছিল করতে না দেন, আপনি যদি মিছিল যখন হচ্ছে তাকে যদি আপনি সুরক্ষা না দেন, যারা যাচ্ছে, এই যে আরজি করে যখন চোদ্দ তারিখ রাত্রেবেলা পুলিশ প্রশাসন দাঁড়িয়েছিল, দুষ্কৃতীরা ভাঙচুর করছিল, তাহলে প্রশাসন যদি এরকম ভূমিকা নেয় তাতে মানুষের কি রিয়াকশন হবে সেটাও তো একটা বিবেচনার বিষয়। ফলে দুটোই কিন্তু আপনাকে পাশাপাশি আপনাকে বিচার করতে হবে।
পাশাপাশি আমাদের দেখতে হবে। ঠিকই,
ডেফিনেটলি আন্দোলনের নামে কোথাও কোনো নৈরাজ্যের পরিবেশ তৈরি হোক আমরা চাই না, এবং চাই না বলেই চাই না বলেই আমরা কিন্তু বারবার অধিকারের জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি এবং আইন কিন্তু আমাদেরকে সেই অধিকার ফিরিয়ে দিয়েছে।
কিন্তু
ফলে ওখানকার পরিবেশ পরিস্থিতি নিশ্চয়ই সেরকম কিছু ছিল যে হস্টাইল হয়ে গেছিল কিছু ছাত্র হয়তো।
হ্যাঁ, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এটা নতুন কিছু নয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ধরনের ঘটনার সাক্ষী কিন্তু আমরা এর আগেও হয়েছি। যখন বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, তিনিও গিয়ে এইভাবে ছাত্রদের বিক্ষোভের মুখে পড়েন, আটকে থাকেন, তাকে বাঁচাতে তখন ছুটে যান তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়। তাছাড়াও নানান সময় আন্দোলন হয়েছে, উপাচার্য ঘন্টার পর ঘন্টা ঘেরাও হয়ে থেকেছেন, অন্যান্য আধিকারিক ঘেরাও হয়ে থেকেছেন। এটা যাদবপুরের অনেক দিনের একটা, আপনি বলতে পারেন যে ট্র্যাডিশন। কিন্তু আমি আপনাকে অন্য একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে অভয়া মঞ্চের যে বিজ্ঞপ্তি, এই আন্দোলন, এই যে প্রতিবাদ আন্দোলন, যাদবপুরের ঘটনার যে প্রতিবাদ হচ্ছে তাকে সমর্থন করে তার একটা বিজ্ঞপ্তি, একটা প্রেস বিজ্ঞপ্তি ছিল। আমরা দেখলাম যে আপনাদেরই সহকর্মী ডাক্তার তমোনাশ চৌধুরী, তিনি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর একজন নেতা এবং সিনিয়র চিকিৎসক, তিনি এই প্রেস বিজ্ঞপ্তিটা একটা আমরা ভিডিও দেখলাম, তিনি পড়ে শোনালেন। সেই বিজ্ঞপ্তি শেষ হবার পর একটা স্লোগান ভেসে ওঠে। সেই স্লোগানটা হলো, উদ্ধত মূর্খের অসহ্য দম্ভ, শাসকের বিরুদ্ধে রাস্তায় নামব। আপনি এই সংগঠনেরই একজন সদস্য হিসেবে বলুন যে উদ্ধত মূর্খের অসহ্য দম্ভ বলে আপনারা কি আপনাদের যে তথাকথিত একেবারেই অরাজনৈতিক বলছি না, অদলীয় যে একটা আন্দোলন, সেটা কি কোথাও অন্য একটা রং নিয়ে নিল?
না, এটা একদমই আমরা মনে করি না। তার কারণ একটা স্লোগান কার্যত মানে কোনো দলের নিজস্ব হতে পারে না, কোনো রাজনৈতিক দলেরও নিজস্ব হতে পারে না। একটা স্লোগান তো মানুষই তৈরি করে, এবং মানুষ, আপনি খেয়াল করলে দেখবেন যে যখন অভয়ার আন্দোলন চলছিল গত সাত মাস ধরে, এত অসংখ্য স্লোগান তৈরি হয়েছে যার কোনো মানে হিসেব আমরাও এখনো জানি না যে কোথায় কোথায় কত স্লোগান তৈরি হলো, এবং প্রতিদিন যখনই কোনো না কোনো ঘটনা ঘটছে তখনই স্লোগান তৈরি হচ্ছে। ফলে এই স্লোগানটার যে বার্তা, আমরা আমি আমি যে কথাটা বলে শুরু করেছিলাম যাদবপুরের বিষয়ে, যে কোথাও না কোথাও যে শাসকের দম্ভ এবং শাসকের ঔদ্ধত্য, এইটা কিন্তু একটা,
কিন্তু কিন্তু উদ্ধত মূর্খ শব্দটি যদি আমি একেবারে নির্দিষ্টভাবে বলি, তাহলে কাকে এটা বোঝাচ্ছে এটা আমাদের বুঝতে অসুবিধা হয় না।
এটা আমার যেটা মানে আমি যেটা বলতে চাই মূর্খ শব্দ এটা দিয়ে, যে মূর্খ মানে শাসক, শাসক বুঝতে পারছে না, শাসক মানে কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে বলাটা এরকমটা নয়। দিনের পর দিন গোটা রাজ্যে, গোটা পশ্চিমবঙ্গে যা ঘটনা ঘটে যাচ্ছে, সত্যি কথা বলতে শাসকের দিকেই এটা আমরা বলতে চাইছি যে শাসক বুঝতে চাইছে না মানুষের ক্রোধ কোথায়, শাসক বুঝতে চাইছে না মানুষের ক্ষোভটা কেন তৈরি হচ্ছে, শাসক বুঝতে চাইছে না কেন মানুষ এতদিন রাজপথে। তারা যে কথাটা বলতে চাইছে সেটা যদি শুনতো তাহলে কি এত ঘটনা ঘটতো? যদি আরজিকরের বুকে এই যে নৃশংস ঘটনা ঘটলো, যদি শাসক শুনতো, শাসক যদি মানে তার যে ভূমিকা পালন করার কথা ছিল রাজধর্ম, শাসক যদি পালন করতো রাজধর্ম, তাহলে কি এই এতদিন মানুষকে বাধ্য হয়ে রাজপথে থাকতে হতো?
প্রতিমা দত্ত, অম্বিকেশ মহাপাত্ররা মিলে একটা সংগঠন তৈরি করেছিলেন আক্রান্ত আমরা। তারা কিন্তু বিভিন্ন জায়গায় যখনই এই ধরনের ঘটনা ঘটেছে, যখনই ন্যায় বিচার পাননি যারা আক্রান্ত হয়েছেন, তারা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আজকে অভয়া মঞ্চও কি ঠিক সেই ভূমিকাই নিচ্ছে?
না, এ ব্যাপারটা এরকমটা নয়। আক্রান্ত আমরা, এদের পরিধিটা অন্যরকম ছিল, একটা বিপুল পরিধি, মানে রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হয়ে গিয়ে যখন স্বৈরাচারের প্রভাব যখন তৈরি হচ্ছে এবং সেই স্বৈরাচারের মাধ্যমে সাধারণ মানুষ যখন আক্রান্ত হচ্ছে, তখন এইরকম একটা পরিপ্রেক্ষিতে ওই ওই সংগঠন কিন্তু তৈরি হয়েছিল। অভয়া মঞ্চ তৈরি হয়েছে একদম নির্দিষ্টভাবে যে অভয়ার ন্যায় বিচার এবং এবং এই ন্যায় বিচারের সঙ্গে আমরা বারবার করে বলেছিলাম যে এই হত্যাটা বিচ্ছিন্ন নয়, এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা এবং এর সঙ্গে আরো নানা বিষয় যুক্ত আছে।
নির্দিষ্টভাবে আরজিকরের ঘটনা
তার মধ্যে দুটো বিষয় যদি আমরা হাইলাইট করেছিলাম, একটা হচ্ছে যে দুর্নীতি, যে দুর্নীতির যে সিন্ডিকেট চলছে সেটা শুধু আরজি করে সীমাবদ্ধ নয়, একইভাবে স্বাস্থ্য দপ্তরের বিশাল বিপুল দুর্নীতি, যেটা সিবিআই বলেছে যে আমরা অজগরের মুখে আমরা পৌঁছেছি, লেজ পর্যন্ত পৌঁছতে পারলে এই যে শিক্ষা দুর্নীতি বা যে রেশন দুর্নীতি আছে তাদেরকে ছাড়িয়ে যাবে এবং এটা হিমশৈলের চূড়া মাত্র।
ছাড়িয়ে যাবে
ফলে এটা অভয় মঞ্চের এজেন্ডার মধ্যে আছে, এই দুর্নীতিটাকে, দুর্নীতির প্রতিষ্ঠানকে একদম সমূলে নষ্ট করা। এবং একই সঙ্গে ভয়ের যে সংস্কৃতি চলছে কলেজে কলেজে, আমাদের প্রতিটা জায়গায়, পাড়ায়, মহল্লায়, কর্মস্থলে, কলেজে কলেজে, স্কুলে এবং সাধারণভাবে মানুষের মধ্যেও ভোটের সময় যে দেখেছি আমরা ভয়ের সংস্কৃতি, তার নিরসন চায় এই অভয়া মঞ্চ।
এবং থ্রেট কালচার।
এবং একইভাবে সত্যি কথা বলতে আমরা আরেকটা ডিমান্ড করেছিলাম যে শিক্ষা স্বাস্থ্য যেমন আছে এই অভয়া মঞ্চের এজেন্ডার মধ্যে, অন্তত সার্বজনীন শিক্ষা, সার্বজনীন স্বাস্থ্য, আরেকটা আমরা চেয়েছিলাম আর যেন কোনো অভয়া না ঘটে। ফলে এই যে তাদের পরিধি, আন্দোলনের পরিধি, তার মধ্যে থাকলে তো হবেই। ফলে তো অভয়া মঞ্চের দাবির মধ্যে আছে শিক্ষা এবং ক্যাম্পাসে গণতন্ত্র। ফলে যখন ক্যাম্পাসে গণতন্ত্র আক্রান্ত হচ্ছে, ছাত্রছাত্রীদের দাবি শোনা হচ্ছে না, সেখানে স্বৈরাচারী মনোভাব সরকারের প্রকাশ পাচ্ছে, দম্ভ প্রকাশ পাচ্ছে, সেখানে অভয়া মঞ্চ রিয়াক্ট করবেই, joint platform of doctors react করবেই।